আসসালামু আলাইকুম। চিকেন মহারানীর আজকের রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। চিকেন মহারানীর টেস্ট চিকেনের অন্যান্য রেসিপির তুলনায় অনেকটাই ডিফারেন্ট এবং অনেক বেশি টেস্টি। চিকেন মহারানীতে একটা স্পেশাল মশলা ইউজ করতে হয়, আর সেটা হলো কাচুরি মেথি। চিকেনের পরিমাণটা আমি নিয়েছি বারোশো গ্রামের মতো। পাতিলে তেল বসিয়ে প্রথমেই দিয়ে দিয়েছি গরম মশলা। কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে আসার পর এরপর অন্যান্য মশলাগুলো অ্যাড করে নিচ্ছি। আদা বাটা দেওয়ার পর এক মিনিট ভেজে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি রসুন। অন্যান্য মশলায় দিয়ে দিচ্ছি লবণ, হলুদ মরিচ, ধনিয়া জিরা, গরম মশলা পাউডার। চুলাকে লো হিটে রেখে মশলাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার চিকেনগুলো দিয়ে দিব। রেসিপিটি এতটাই টেস্টি হয় যে বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করে। মশলার সাথে মাংসকে খুব ভালো মতো নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। গরম মশলায় দিয়েছিলাম লং এলাচ, দারুচিনি, গোলমরিচ, তেজপাতা। আর যে গরম মশলা পাউডারটা দিয়েছিলাম এর সাথে লং এলাচ, দারুচিনি, গোলমরিচ, শাহি জিরা ছাড়াও ছিল জায়ফল, জয়িত্রী। টমাটোকে সেদ্ধ করে ব্লেন্ডারে টমাটো পিউরি তৈরি করে নিয়েছি। বাচ্চারা যেহেতু গ্রেভি খেতে খুবই পছন্দ করে ভাত বা পোলাওয়ের সাথে, তাই টমাটো দিয়েছি তিনটার মতো। দিয়ে দিয়েছি টক দই, এখানে এক কাপের মতো দিয়েছি। ঢাকনা দিয়ে এবার ভালো মতো কষিয়ে নিব। এবার দেখিয়ে দিচ্ছি কাচুরি মেথি। এটা যে কোনো ধরনের সুপার শপে কিংবা মুদি দোকানেও পাওয়া যেতে পারে। মাংস থেকে বের হওয়া পানি, টক দই এবং টমেটো থেকে বের হওয়া পানিতেই মাংসটা অনেকটাই হয়ে গিয়েছে। মাংসের গায়ে গায়ে যখন ঝোল চলে আসবে ওই সময় দিতে হবে কাচুরি মেথি। বারোশো গ্রাম মাংসের সাথে আমি কাচুরি মেথি দিয়েছি দুই টেবিল চামচের মতো। কাচুরি মেথি দেওয়ার পর আরও পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিব। মশলা যখন একদম মাংসের গায়ের সাথে লেগে যাবে ঠিক ওই সময় নামিয়ে নিতে হবে। রেসিপিটি যদি ঝোল ঝোল রাখা হয় তাহলে এটা কিন্তু চিকেন মহারানী হবে না, এটা অন্য কোনো ধরনের রেসিপি হতে পারে। এবার খাওয়ার জন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আসলে দেখতেই নয়, এটা খেতে হয়েছিল অনেক বেশি টেস্টি।
ভাত, রুটি, পরোটা কিংবা পোলাওয়ের সাথে অনায়াসে খাওয়া যেতে পারে। আমি যখনই এই রেসিপিটি তৈরি করি, আমার ছেলে আমাকে সাথে সাথে জিজ্ঞেস করবে, আম্মু এটা আবার কবে রান্না করবা? মেহমান আপ্যায়নে স্পেশালি এই রেসিপিটি তৈরি করতে পারেন। আমার বিশ্বাস ভিন্ন স্বাদের এই রেসিপিটি খেয়ে সবাই প্রশংসা করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।